আশরাফুল ইসলাম। কবিতার নাম বিদায়। না না, তুমি এভাবে যেতে পারো না, চোখ খোলো, এই তো আমি তোমার পাশে। কে? চিনতে পারছো না? ও তুমি, বড় দেরি হয়ে গেলে। প্রহর গুনে গুনে আশার আশা ছেড়েছি যখন, ছিন্ন করেছি ওপারের প্রীতিবন্ধন। এইমাত্র সমাপ্ত সমস্ত প্রস্তুতি পর্ব, গুছিয়ে নিয়েছি ওপারের সব সম্বল, ঘটিবাটি কম্বল, প্রিয়তম ব্যথা। চুপ করো, বলতে নেই অমন কথা, যে কথা আজও জমে আছে বুকের গহীনে। কতবার চেয়েছি বলতে, চাওনি শুনতে। বিদায়ের কালে কি লাভ বলে, কি আর হবে শুনে, যা হবার হয়েছে। চোখে চোখ রেখে হাতে হাত রেখে বলো না খুলে। আধারের সমুদ্র চারিদিকে, কিছু দেখছি না চোখে, কষ্ট হচ্ছে নিঃশ্বাসে। ওই দেখো সাদা সাদা কারা যেন ইশারায় ডাকছে, কই এখানে তো কেউ নাই। মিছে আকাশ পাতাল ভাবছ তাই, কি করে বোঝায় নির্দয় সময়। সুখে থেকো বন্ধু, এবার আমি যাই, বিদায় বন্ধু বিদায়।